আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জানি দেশের এই পরিস্থিতিতে আপনারা ভালো নাই, তারপরেও ভালো থাকার চেষ্টা করতেছেন। তো আমার এই ভিডিওটা দেখার পরে অনেক ভালো হয়ে যাবেন, অনেকটা ভালো হয়ে যাবেন আমি আশা করি। দেখেন, বাংলাদেশের জনগণের শত্রু হচ্ছে ইন্ডিয়া, কিন্তু আওয়ামী লীগের শত্রু ইন্ডিয়া না। আওয়ামী লীগের সব থেকে কাছের বন্ধু ছিল ইন্ডিয়া, because এই যে পনেরোটা বছর অবৈধভাবে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, এটা ইন্ডিয়ার জন্যই। দুই হাজার মানে চোদ্দো সালে সুজাতা সেনের কথা আমাদের সবার মনে আছে, আঠারো সালে সবাই মনে আছে, চব্বিশের কথা তো সবারই মনে আছে, এটা তো আর নতুন করে মনে করায় দেওয়ার কিছু নাই। আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যে মোদিকে ধন্যবাদ আমাদের এই জেনারেশনকে এক করে দেওয়ার জন্য। ওই ভিডিওতে একজন কমেন্ট করে আমাকে যে পৃথিবীর সব থেকে বোকা প্রধানমন্ত্রী হচ্ছে মোদি। তো আমি ব্যাপারটা কৌতূহলী নিয়ে মানে গুগলে সার্চ করি, দেখেন সার্চ করার পরে দেখি যে হ্যাঁ, সব থেকে বোকা প্রধানমন্ত্রী হচ্ছে মোদি। এখন দেখেন, পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দেশ হচ্ছে ইন্ডিয়া, তারা নিজেরা দাবি করে, যদিও আমি এটা বিশ্বাস করি না, কারণ ওদের যে রাজ্য ভিত্তিক যে সরকারগুলো হয় ওরা হচ্ছে একটা স্বৈরশাসক। এই পশ্চিমবঙ্গে সবাই জানে, মমতা ব্যানার্জির কথা সবাই জানে, এবং আমার কিছু ফ্রেন্ড আছে ওরাও বলে ইন্ডিয়াতে। তো এই যে যদি পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দেশ হয়, গণতান্ত্রিক দেশের শত্রু হয় কারা? স্বৈরাচার যে দেশগুলো সেইগুলাই তো, স্বৈরাচার সরকারগুলাই তো শত্রু হয়। কিন্তু পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দেশ হিসাবে দাবি করা সেই ইন্ডিয়া, যে কিনা আশ্রয় দিয়েছেন পৃথিবীর সব থেকে জঘন্যতম স্বৈরাচার, মহিলা স্বৈরাচার শেখ হাসিনাকে। তাহলে আমার প্রশ্ন, তোরা কেমন গণতান্ত্রিক দেশ? তুই বেটা মোদি, তোর যে গুগলে তুই লিপিবদ্ধ হয়ে গেছিস যে পৃথিবীর সব থেকে বোকা প্রাইম মিনিস্টার হচ্ছে মোদি। এটা তো গুগলে বলতেছে, আমি বলতেছি না। বাট আমার একটা ভাই, সে অনেক মেধাবী আমি মনে করি, সে আমাকে এই টপিকটা দিয়েছে, বাট আমি জানতাম না, সত্যি বলতেছি। এখন ইন্ডিয়ার ব্যাপারটা দেখেন, যদি ইন্ডিয়া নিজেদেরকে শক্তি, তারা ভাই তাদের কূটনৈতিক অবস্থা ভালো পৃথিবীতে, এটা অস্বীকার করার কিছু নাই। তারা চায় পৃথিবীর মানে তাদের যেটা ক্ষমতা তার থেকে বেশি তারা আশা করে ফেলতেছে যে তারা পৃথিবী সুপার পাওয়ার হবে, হ্যান হবে ত্যান হবে এইটা। কিন্তু আপনি পৃথিবীর সব দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক সুন্দর রাখলেন, কিন্তু পাশের দেশগুলা থেকে লাথি খাইলেন, তাহলে আপনার এই কূটনৈতিক সম্পর্ক করে কী লাভ হইল? আপনার ইউরোপ আমেরিকার সাথে সম্পর্ক রেখে কী লাভ হইল? যদি বাংলাদেশের মতো ছোট একটা দেশ দিনভর টুনটুনিতে আঘাত করে, মালদ্বীপের মতো ছোট একটা দেশ দিনভর টুনটুনিতে আঘাত করে, হ্যাঁ, আপনি জানেন না যে যাদের মানে মালদ্বীপ সরি ভুটান, যাদের ফরেন পলিসি নাই, সেই ভুটানও এক প্রকার ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলে। কেন? কারণ ভুটানকে চায়না অনেক হেল্প করে, ভুটানকে এগিয়ে যাওয়ার জন্য চায়না হেল্প করতেছে। নেপাল, পাকিস্তানের কথা তো বাদই দিলাম, পাকিস্তান তো সেই সাতচল্লিশ সালের পর থেকে টুনটুনিতে আঘাত করতেছে। হুম, আর এখন নতুন করে টুনটুনিতে আঘাত শুরু হবে চব্বিশ সালের পর থেকে। তো এই যে যে বোকা প্রধানমন্ত্রী, তার যে পদক্ষেপগুলা যে আসলেই বোকামি। একজন চার দোকানের কাছ থেকে আপনারা কি আশা করেন? সে আসলে একজন চার দোকানদার, সে তার কাছ থেকে আপনি কি আশা করেন? এখন বাংলাদেশের যে পরিস্থিতি, আমি আপনাকে বলি, বিগত ভিডিওতে আমি বলছি যে ইন্ডিয়ার সব থেকে বড় ভুল হচ্ছে একটা দলকে নিয়ে নাচানাচি করা। সে কিন্তু কখনো আওয়ামী লীগের বাইরে কাউকে কল্পনা করতে পারে নাই ইন্ডিয়া। কিন্তু চায়নার দিকে তাকান, চায়নার কিন্তু পুরনো বন্ধুকে, বন্ধুরা পুরনো বন্ধু যদি থাকে বাংলাদেশের হলো বিএনপি, চায়নার সব থেকে বন্ধু, তাদের সম্পর্ক অনেক ভালো আগের থেকেই। কিন্তু শেখ হাসিনা ক্ষমতা আসার পরে শেখ হাসিনার সাথে কিন্তু সুন্দর একটা সম্পর্ক তৈরি করতে পারছিল কে? চায়না। চায়না কিন্তু মানে তাল দিয়ে থাকছে। এখন দেখেন, এই শেখ হাসিনার পতনের পর প্রথমে বিএনপি কার সাথে বৈঠক করলো? চায়না যে রাষ্ট্রদূত তার সাথে। তারপরে পাকিস্তান, এবং পাকিস্তানের যে শাহবাজ শরীফ যে প্রধানমন্ত্রী, ও কিন্তু বলছে বন্যায় মানুষকে হেল্প করবে, কিন্তু এত বছর তো বলে নাই। এটা তো হেল্প না, এটা জাস্ট বাংলাদেশের সাথে যে তাদের পুরনো বন্ধুত্ব, এটা জানান দেয়া যে আমরা আছি বন্ধু তোমার পাশে। এখন তারা তো জানে যে আগামীতে যদি নির্বাচন হয় অবভিয়াসলি বিএনপি সরকার গঠন করবে, এটা তো সবাই জানে। সে সেই সেই হিসাব করে এই বিএনপির পক্ষে তো চাইলেও ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব করা সম্ভব না, কারণ ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব বিএনপি করবেও না, because এই পনেরোটা বছরে বিএনপির উপর যে স্টিম রোলার চলছে এটার পিছে ছিল ইন্ডিয়া। এই যে গুম করছে, যা করছে বিএনপির বড় বড় নেতাগুলাকে, দেখেন সালাউদ্দিন আহমেদকে পাওয়া গেছে ইন্ডিয়াতে। তো এই যে যে বিএনপির উপর স্টিম রোলার চালাইছে, বিএনপি তো আর ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব করবে না। আর বিএনপি যদি বুদ্ধিমান হয় ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব করার চেষ্টাও করবে না, কারণ এই জেনারেশনের সব থেকে শত্রু হচ্ছে ইন্ডিয়া। Not only এই জেনারেশন, আগামী যে জেনারেশন সময় তাদেরও, because বাংলাদেশে এই জিনিসটা চলে আসছে, বাংলাদেশের কখনো ভালো চায় না ইন্ডিয়া, এটা খুব সুন্দর করে বুঝতে পারছে।
এখন ইন্ডিয়া যে ভুলটা করছে একটা দলকে সাপোর্ট করে, এইটার ভুলের মাসুল ইন্ডিয়াকে বারবার করে দিতে হবে। হয়তো দুই হাজার ছয় সালে সেভেন সিস্টার অক্ষত ছিল, কিন্তু এরপরে হয়তো আর থাকবে না, কারণ ইন্ডিয়ার যে একটা অবস্থান ছিল বাংলাদেশে, ওটা সম্পূর্ণ আউট। ইন্ডিয়া কিন্তু ওই অবস্থানে বাংলাদেশে নাই, সে চাইলেও আর ফিরতে পারবে না, because আগামী কত বছরে আওয়ামী লীগ বাংলাদেশে ব্যাক করবে এটার কোনো নিশ্চয়তা নাই। সো আমরা ধরেই নিতে পারি India out, China, Pakistan in. পাকিস্তানকে এই জেনারেশন খুব ভালোবাসে, তারা মনে করে যে পাকিস্তানিরা হচ্ছে আমার ভাই। আপনি খেয়াল করে দেখবেন, এইটাই হচ্ছে ইন্ডিয়ার সব থেকে দুর্ভাগ্য। সো আপনি ধরে নেন উইদিন ভেরি সুন বাংলাদেশ থেকে ইন্ডিয়া আউট হবে, চায়না পাকিস্তান ইন হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।